আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, চলে আসলাম আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে। তো আজকে আমার বড় ভাইয়ের বিয়ে, তো বিয়ে যাচ্ছি অনুষ্ঠানে। তো মাঝখানে একটু দাঁড়ানো হয়েছে, সবাই সেলফি তুলতেছি। সেলফি টেলফি তুলে আবার এই যে আমাদের জামাই, জামাই দেখতে কেমন জানাবেন সবাই। আর আমরা যাচ্ছি, তো চলে আসছি, এখন আমরা একটু বসছি। তারপরে নাস্তা পানির ব্যবস্থা হয়েছে, শরবত দেওয়া, রাস্তা খাওয়ার পরে আমরা সবাই একসাথে একটা একটু ছবি তুললাম। সবাই সব বাইরেরা একসাথে আসছে, এই জন্য সবাই মিলে একটা পিকচার নিলাম। পিকচার নেওয়ার পরে আমাদের কে নাস্তা দেওয়া হলো। নাস্তা রাস্তা খাওয়ার পরে আমরা <clears throat> নাস্তা রাস্তা আমরা বসে আছি। তো ওদিকে দেখেন আমার বড় ভাই এরা সবাই খাওয়া শুরু করে দিছে। তো আমাদেরকে বসায় রাখছে, সবাই একটু ছবি নিচ্ছি। কবে যে কখন খাবার আসবে সেই অপেক্ষায় আছি। পেটে অনেক ক্ষুধা, আসতে আমাদের অনেক দেরি হয়ে গেছে। তো অনেক অনেক অপেক্ষার পরে ওদিকে দেখেন ওনাদের খাওয়া শুরু হয়ে গেছে। তো এই যে আমার এক বড় ভাই সবাই খাইতেছে, আমাদেরকে খাওয়ান দিচ্ছে না, কেমনটা লাগে বলেন তো। তারপরে অনেকক্ষণ বসে, তারপরে আবার আসলো নশাকে হাত ধোয়ানোর জন্য। হাত ধোয়ানোর বলে কি ব্যবস্থা। তো এই যে দেখুন ওনারা আবার হাত ধোয়াইতে আসছে। তো এই এটা হচ্ছে আমার ভাইয়ের দুইজন শালি, তারা হাত ধোয়াইতে আসছে। তো তারা হাত ধোয়াইলো। হাত ধোয়ানোর পরে আসলে এদের অনুষ্ঠানে আসছি, এখানে তারা গেটও ধরে নাই কোনো জায়গায়, কোনো মানে আমাদেরকে সুন্দরভাবেই তারা রিসিভ করছে, করে তারপরে আমাদেরকে বসাইছে, এই জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো হাত ধোয়ার জন্য <clears throat> ওনারা হাতটা ধোয়াইলো, মোছাইলো, তারপরে আমাদেরকে খাবার দি। তো আমরা অপেক্ষায় আছি খাবারের জন্য। তো চলে আসছে আমাদের খাবার। এই যে দেখেন আমাদের জামাইয়ের জন্য খাবারের প্লেট চলে আসছে, আমাদের জন্য সবাইকে খাবার দিছে। তো খাবারের প্লেট আমরা বসছি, খাবো ইনশাল্লাহ। আমরা একটু সবাইকে একটু ঘুরে দেখাইলাম। তারপরে দেখেন এখন খাবারের সময় নশার খাবার কে খাবে, এখন কেউ হাত দিচ্ছে না। এদিকে বড় ভাই ওই যে ভাইরা আছে, ভাইরারে বলতেছি যে ভাইরা কি অবস্থা, আপনারা এখনো ভাগাভাগি করছেন না, তো জামাই একাই খেয়ে ফেলবে, তাড়াতাড়ি ভাগ করেন আমার। তারপরে বড় ভাই উনি নিয়ে সবাইকে ভাগ করে দিছে, সবাই মিলেমিশে খাইছে। খাওয়া দাওয়া হয়েছে মাশাআল্লাহ, অনেক ভালোই খাওয়া দাওয়া হয়েছে। তো খাওয়ার সময় আমরা অনেক কথাবার্তা হয়েছে, অনেক হাসাহাসি হয়েছে, খুব একটা ভালো খুব একটা ভালো অনুষ্ঠান গেছে, অনেক মজা হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো আমরা খাইলাম, মাশাআল্লাহ খাবার দাবার খাওয়া শেষে আবার খাবার পাঠাইও দিলাম ঘরের জন্য। খাবার অনেক মজা হয়েছে। তো শেষে আমরা এখন বিদায়ের পালা। তো বিদায় আসলে খুব কষ্টদায়ক বিদায়, কারণ তাদের মেয়ে বিদায় দিচ্ছে আমাদের কাছে, তারা অনেক শোকাহত। তো এই জন্য সবাই আগাইয়ে দিতে আসছে, আমাদেরকে গাড়িতে উঠাই দেবে। তো আমরা সবাই গাড়িতে উঠবো। এই সময় আবার ওদিক দিয়ে বেয়াই এসে আবার সবাই জড়ি লাগাই দিল, জড়ি দিয়ে একটু মজা। ভিডিওটা কেমন হলো জানাবেন সব।